আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আমি ব্লগ করতেছি। তার কারণ হচ্ছে বৃষ্টি ছিল, বের হওয়া যায়নি, আর বের হওয়া গেলেও ব্লগ করা যায়নি। কারণ হচ্ছে বৃষ্টিতে অনেক রেস্ট্রিকশন থাকে, যেমন মাইক্রোফোন এগুলো ইউজ করা যায় না, কারণ হচ্ছে এগুলো তো আর ওয়াটার রেজিস্টার থাকে না। যদিও আমার ক্যামেরা ওয়াটার রেজিস্টার আছে, তো মাইক্রোফোন ওয়াটার রেজিস্টার থাকে না, বিভিন্ন জটিলতার কারণে আমি করতে পারিনি। তো আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি, ঈদ মোবারক। আর যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখেননি, প্লিজ ফলো করে রাখে দিবেন। আর সুন্দর সুন্দর ভিডিও দিলে প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রকৃতির সৌন্দর্য দিন দিন বৃদ্ধি পায়, কিন্তু নষ্ট করে কারা? আমরা আছি যারা। বিলে এবার বর্তমান সময়ে আমি দেখেছি কিছু কিছু নয়, অনেক মানুষই আছেন যারা মাছ ধরেন। তাদেরকে উদ্দেশ্য করে বলবো, বর্তমানে যে পরিমাণ মাছ ধরতেছে, এই মাছগুলি যদি আগামী তিন মাস তিন মাস যদি মাছগুলি না ধরতো এই খাল বিল থেকে, তাহলে এত পরিমাণ মাছ হতো যে মানুষ মাছ খেয়ে ফ্রিজও ফ্রিজ আপ করতে পারতো এবং খুব অল্প টাকায় মাছ পেত। কিন্তু আমাদের চরিত্র একদম ধুতরা ফুলের মতো পবিত্র, যার কারণে আমরা এই মাছগুলি ছোট ছোট একদম যেগুলি মানে একদম ডিম থেকে ফুটেছে, এই ডিমগুলিও আমরা খেয়ে ফেলি। May June July, May June July এবং August, May June July August, এই চারটা মাস যদি মাছ ধরা বন্ধ রাখা যায়, তাহলে দেশি মাছ আমাদের প্রচুর পরিমাণে ঘাটতি, এই চাহিদাটা পূরণ করবে। তো ঘাটতির যে চাহিদা আছে এটা পূরণ করবে এই মাছগুলি। কিন্তু আমরা সেই সুযোগটা দিচ্ছি কোথায়? আমরা তো সেই সুযোগটাই দিচ্ছি না। আমরা তো কিভাবে মানে ধ্বংস করা যায় সেই লিপ্ত, আর প্রতিযোগিতার বাজারে লেগে যায় যে কেউ কারো যে ভালো মন মানসিকতা থাকবে কাজ করার জন্য, সেই মন মানসিকতা আমাদের কারোর মধ্যেই নেই। তো প্রত্যেকেই আমাদের উচিত দেশকে ভালোবাসা, দেশের কাজে নিজেকে নিয়োজিত রাখা, ভালো মন্দ টুকটাক কাজে সহযোগিতা করা। সহযোগিতা তো কিছুই করি না, বরঞ্চ আরো ধ্বংস কিভাবে করা যায় তার কাজে লিপ্ত আছি। তবে ভালো মানুষ যে নেই তাও কিন্তু বলা যাবে না। বাংলাদেশের প্রতিটা ডিপার্টমেন্ট, বাংলাদেশের প্রতিটা ডিপার্টমেন্টেই ভালো মন্দ মানুষ আছে, তাদের সংমিশ্রণেই জীবিত আছে। আর তারা যদি না থাকতেন তাহলে বাংলাদেশটাই থাকতো না, মানে এই পৃথিবীটাই থাকতো না। আসলে ভালো মানুষের সংখ্যা কিন্তু অনেক বেশি, কম না কিন্তু, একদম যে কম তা কিন্তু না। তার প্রমাণ পাওয়া যায়, তার প্রমাণ পাওয়া যায় এই যখন বিভিন্ন দুর্যোগ ব্যবস্থাপনা আসে তখন তখন দেখবেন লাখো মানুষ এগিয়ে আসে, লাখো মানুষ এগিয়ে আসে মানুষের কল্যাণে, সহযোগিতায়, এবং তাদের যেন বিভিন্নভাবে উপকৃত করতে পারে এবং বিপদগ্রস্ত মানুষের যাই করুক, ভিডিও করুক, ভিডিও ইউটিউবার, ফেসবুকে যারা আছেন তারা ফেসবুক করুক, সমস্যা নেই, কিন্তু এগুলো না করলে এই যে অনেকে আছে বলে ফেসবুকে কেন ভিডিওগুলি দেয়, তো আমি বলবো ফেসবুকে ভিডিওগুলি যদি না দেয়, এটার নাকি নাম হচ্ছে কুত্তার গাড়ি, এই কুত্তার গাড়ি। তো এই ভিডিওগুলি যদি ফেসবুকে না দেয়, এই গাড়িগুলো যদি ফেসবুক, এই দেখেন অবস্থাটা দেখেন, রাস্তায় যানজট লাগিয়ে রাখছে এই গাড়িটা। এখন ফেসবুকে যদি না দেয় তাহলে ইনকামটা আসবে কোত্থেকে? বিদেশি ডলার সে ইনকাম করতেছে, ইনকাম করে আপনাকে দিচ্ছে, সে একটু রাখতেছে, সে একটু দিচ্ছে। আপনি বলেন সে তো কষ্ট করতেছে, তার তো ইকুইপমেন্ট লাগতেছে, তার খরচ আছে, বিভিন্ন খরচ আছে। যারা ফেসবুক চালায় তাদেরকে উদ্দেশ্য করে বলি, তাদের কিন্তু অনেক খরচ। শুধু যে লাভটা দেখলেন চোখে তা কিন্তু না, খরচের পরিমাণও কিন্তু কম না, অনেক পরিমাণে খরচ। তো সব কিছু মিলিয়ে আপনি যদি তাদের ভিডিও তারা যদি ভিডিওগুলি না দেয় আর ভিডিওগুলি যদি মানবিক দৃষ্টিতে না দেখে, তাহলে ইনকামটা আসবে না। আর ইনকাম না আসলে আপনার তারা সহযোগিতা করবে কীভাবে? তারাও সহযোগিতা করতে পারবে না। বর্ষার মৌসুম চলে গেছে, অনেকদিন বৃষ্টি হয়েছিল সিলেটে, রাস্তার অবস্থা খুবই খারাপ, নাজুক হয়ে গেছে, রাস্তাটা স্থানে স্থানে গর্তে গর্ত হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় গর্ত। আপনি যেখানে দেখবেন সেখানে একটু একটু ছোট ছোট গর্ত তৈরি হয়ে গেছে। আর এই কারণে কিন্তু এখন গাড়ি ঘোড়া যাতায়াত অনেকটা সমস্যার সৃষ্টি হয়ে গেছে, আর জোরে চালানো যায় না। রাস্তাটা কিন্তু কিছুদিন পূর্বে খুবই ভালো ছিল, এখন আর আগের মতো নেই। সামনে দেখতে পাচ্ছেন গাড়িটা কীভাবে ভাইব্রেট করছে। তো এই যে দেখেন রাস্তার অবস্থা খুবই নাজুক এবং খুবই ভাঙাচোরা। তো এটা আসলে বৃষ্টির কারণেই হয়েছে। আল্লাহ তাআলা যা করেন অবশ্যই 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 অবশ্যই, মানে সাতবার বললাম, ভালোর জন্য বলে বান্দার। অবশ্যই আল্লাহ তাআলা বান্দার ভালোর জন্য করেন, যাই করেন। আর মানুষ বুঝতে ভুল করে, হয়তো আমরা ভুল করি বুঝতে যে আমাদের ভালোর জন্য যে কাজটা হয়ে থাকে।
তো গাড়িগুলি অনেক লোড, যার কারণে ভাঙ্গা জায়গায় আস্তে আস্তে চালায়, সেই কারণে একটু আবার যানজট লাগে। তো দেখেন জায়গায় জায়গায় কিন্তু গর্ত হয়ে আছে। এই গর্তগুলি কিন্তু জায়গায় জায়গায় হয়ে আছে বৃষ্টির কারণে। দেখা গেছে গাড়ি লোড ছিল অতিরিক্ত, বৃষ্টি পড়েছে, যার কারণে একটু যখন চাকা চাপ পড়ছে নরম জায়গায়, তখন ওই জায়গায় পাথরটা উঠে এসেছে। আর যদি আপনার মনে করেন যে বৃষ্টি না থাকে আর যত চাপই পড়ুক মোটামুটি, তো আলকাতরাটা দেখা যায় আপনার সাপোর্ট দেয়, হ্যাঁ, একটা আরেকটার সাথে জড়িত থাকে বা আলকাতরাটা একটু সফট থাকে, যার কারণে তাদের যে জোড়াটা বা তাদের যেই একটা বন্ধন আছে বা একটার সাথে আরেকটা যে থাকে, আলকাতরাটা একটা গোলে লাগিয়ে যায় একটার সাথে আরেকটা। কিন্তু যখনই এটা হার্ড হয়ে যায় তখন কিন্তু পাথরটা ছুটার পাশের সাথে সাথে সরে যায়। তো যেটা বলতেছিলাম যে এই মাছগুলি যদি ধরা না হয় এবং চার মাস যদি একটু ওয়েট করা হয়, তো অবশ্যই ভালো পরিমাণের মাছ আমরা পেতে পারি। আর বাৎসরিক মাছের যোগানটাও আমরা হাওর খাল বিল থেকে পাবো, এতটুকু আশা রাখতে পারি। কিন্তু বর্তমানে যে অবস্থা, আমরা খাল বিলগুলোকে ইজারাতে দিয়ে দিই, আর মাছ থেকেই বা কী লাভ, এই মাছগুলি ধরা যায় না। দেখা যায় নিজের জমির উপরে পানি আসছে, তো এই বিলে আমরা ইজারা দিয়ে দিই, আমার জমির মাছ আমি ধরতে পারবো না, তাও কিন্তু এমনও এমনও কিন্তু বিল আছে যে সরকার তার মাছগুলি ধরতে ধরে ফেলে, ধরে কিন্তু যে মালিক তাকে ধরতে দেয় না। কারণ হচ্ছে বৃহদাংশ দেখা যায় সরকারি থাকে, সে কারণে সরকার দেয় না। এটা একটা কারণ আছে, রিজন আছে। তো সবকিছু মিলিয়ে আমাদের মৎস্য ব্যবস্থাপনাটাকে আরও মজবুত করতে হবে এবং প্রতিটা ডিপার্টমেন্টে, সর্বশেষ একটা কথা বলতে চাই যে প্রতিটা ডিপার্টমেন্টে দুর্নীতিবাজ, করাপশন রয়েছে, তাদেরকে ধরে ধরে তাদের যে সম্পদের হিসাব, প্রত্যেকটা ব্যক্তির সম্পদের হিসাব নেওয়া খুবই জরুরি। কারণ হচ্ছে যারা আন্দোলন করতেছেন তারা আন্দোলনের পাশাপাশি যেন সম্পদের হিসাবটাও দেয় যে আমি আন্দোলন যখন আন্দোলন যখন করতেছি, প্রতিটা ডিপার্টমেন্ট, আপনি মেডিকেল ডিপার্টমেন্ট বলেন, কৃষি ডিপার্টমেন্ট বলেন, শুধু যে ভূমি ডিপার্টমেন্ট, আরও অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলি বাণিজ্য ডিপার্টমেন্ট বলেন, প্রতিটা ডিপার্টমেন্টেই আর হেড অফ হ্যাঁ যারা প্রধান আছে, বিশেষ করে যারা রাজউকে আছেন, রাজউকে যারা অর্থ সম্পদ নিয়ে আছেন, যারা ভূমি যখন দেখেন, তাদের এত রিস্ট্রিকশন, তাদের কার্ড ছাড়া লিফট চলে না। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের অফিসে ঢুকতে হলে আপনাকে ফিঙ্গার কার্ড এগুলো ইউজ করতে হবে। কতটা সিকিউর তাদের ঘুষ বাণিজ্য নিয়ন্ত্রণ করার জন্য, অন্য কিছুর জন্য নয়। কারণ তাদের এখানে আপনি যেতে হলে আপনাকে অনেকটা পথ বাধার মুখেই আপনাকে ভিতরে যেতে হবে। তো শুধু যে দুর্নীতি তাও না, যারা ভালো আছেন তারা তো ভালো কাজে ব্যবহার করেন। যেমন সম্পদ, যেমন বাংলাদেশের যে দলিলগুলি আছে এগুলো নিয়ন্ত্রণ করার জন্য তাদের থাকতে হয়, তাদের কাজ করতে হয়। তো সব কিছু মিলিয়েই একটা বিশেষ একটা ব্যবস্থাপনা থাকে, এই আর কি। তো এই যে রাস্তার অবস্থা, এখন এখন এগুলি কাজ করলেও তো লাভ হবে না, কারণ হচ্ছে এগুলি এখন পর্যন্ত ক্লিয়ার না। এখন করার পরেও, সংস্কার করার পরেও এবং পরিষ্কারভাবে কাজ করার পরেও দেখা যায় হ্যাঁ কাজটা কমপ্লিট হয় না। এর কারণ হচ্ছে বললাম না যে এটা এখনো কমপ্লিট না। আর যে আলকাতরাটা আছে যেটা দেয় তারা, মানে গালা যেটা বলে পিচ, এটা কিন্তু ভালো মানের না থাকার কারণে এটা কিন্তু লেগে যায়। তো এইসব সমস্যার কারণে কিন্তু দেখা যায় হয়ে ওঠে না, কাজ করা হয়ে ওঠে না। তো তো শহর, এটা হচ্ছে শহরের একটা অংশ। আর আমাদের বাস মামারা একদম অবরোধ করে আছে আজকে, মনে হয় সম্ভবত অবরোধ, যার কারণে এভাবে তেরা মশলা করে রেখেছে। কারণ হচ্ছে এরা চায় না যে আর অন্য কোনো যানবাহন রাস্তায় চলুক, এরা যন্ত্রণায় সব জায়গাতেই অতিষ্ঠ। আপনি বাস টার্মিনালে তাদের জন্য রাখা হচ্ছে, বাস টার্মিনালে বড় বাসের ব্যবস্থা করা হয়েছে, যেন রাখার জায়গা বড় করে ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারা নারাজ, এদিকে থাকবেন না, ওনারা থাকবেন আলাদা জায়গায়, যেখানে আলাদা জায়গায় যেখানে রাস্তার উপরে তারা থাকবেন। তাদের বৈশিষ্ট্য এটা, অভ্যাস, যেটা আর কিছু বলার নেই, এখানে কিছু বলতে চাচ্ছি না ফেসবুক ভিডিওতে। তো সহযোগিতা আসলে না করলে হয় না, যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কিন্তু আপনিও সহযোগিতা পাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে সহযোগিতা তো দূরের কথা, তারা সহযোগিতা করতেই চায় না, এত একটা বাজে অবস্থা। আর আশা করি সামনে কি আছে দেখতেই পাচ্ছেন, এখানে পানিটা লেগে আছে, পানিটা সরার মতো কোনো স্কোপ নেই।
সরতেছে না পানিটা একদম। তো একদম লেগে আছে পানিটা, দেখলেন যে সরার কোনো স্কোপ নেই। আর দৈনন্দিন যে গাড়ি সাড়ি আসে এগুলো চাকার সাথে লেগে সাইড হয়ে যাওয়া আর কি, এই আর কিছু না, পানিটা চলে যাবে ওইখান থেকে এইভাবেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সকলের সর্বাঙ্গ মঙ্গল কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করে মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।